আমি, আমার ছোট মামা আর মামি, আমার খালাতো ভাই অনিক আর মামাতো ভাই তাহমিদ, আমরা পাঁচজন মিলে রওনা দিলাম লস অ্যাঞ্জেলেস থেকে লাস ভেগাসের পথে। অনেক মজা হবে। আমাদের এই যাত্রা প্রাকৃতিক মনোমুগ্ধকর দৃশ্যে ভরা। রাস্তাটা আঁকা বাঁকা উঁচু নিচু পথে এগিয়ে আমাদের মনে এক আনন্দের শিহরণ জাগিয়ে তুলছে। পাহাড় জুড়ে সবুজ গাছগুলির আলো ছায়ার খেলা একটি পরিবর্তনশীল ক্যানভাস তৈরি করে। অনেক পাহাড়ের মাঝে যেটুকু সমতল ভূমি আছে সেখানেই নির্মাণ করা হয়েছে তিন লেনের যাবার রাস্তা আর তিন লেনের ফিরে আসার রাস্তা। এ যেন এক অপূর্ব দৃশ্য। হাইওয়ের পাশ দিয়ে চলে গেছে একটি রেলপথ। ভাগ্য ভালো হলে একটি রেলগাড়িও আপনার সাথী হবে। আমরা হাইওয়ে ধরে চলছি তো চলছি, কখনো দুপাশে গাছের সারি, সবুজ সতেজ বাতাস, কখনো দুপাশে পাহাড় পর্বতমালা, কখনো বা মরুভূমি। নীল আকাশের মাঝে শুভ্র মেঘের ভেলা ভেসে চলছে, যা সত্যি এক অপূর্ব ছবির মতো। এ দৃশ্য যেন কখনোই ভোলার নয়।
আমরা এক সময় ডেথ ভ্যালি মরুভূমি পার হলাম। আঠেরোশো উনপঞ্চাশ পঞ্চাশ সালের দিকে এখানে এক শহরে অল্প কিছু লোক বাস করত। একদিন সকালে উঠে দেখা গেল সবাই মৃত। সেই থেকে এই শহরের নাম হয়ে গেল ডেথ ভ্যালি। এমন কথাও শোনা যায় যে এখানে বিভিন্ন পাহাড়ে মাটির নিচে বিভিন্ন গুহায় সোনার খনি ছিল। আমরা ধীরে ধীরে Las Vegas শহরে প্রবেশ করছি। আর সন্ধ্যাও ঘনিয়ে এলো।
This is our hotel, so we're gonna stay here tonight.
আমাদের হোটেলের নাম circus and circus.
Let's go on the front. Right there. Left side যাও। Left side যাও। হুম। Right. এই তো আমি দেখুন পার্কিং এ ঢুকবা, ফ্রন্টে যে ছবি তুলবে বললো অনেক।
না চলো।
না, ফ্রন্টে যাও একটু, এই পাশে বা সাইডে। ফ্রন্টের ইভেন্টটা ভালো। Circus Casino.
আমি আর পারতেছি না।
Give plus. We almost there, so.
রাতের বেলায় Las Vegas নিয়ন আলো, রোমাঞ্চকর আকর্ষণ, বিলাসবহুল হোটেল এবং অফুরন্ত বিনোদনে ঝলমল করে। বিশ্বমানের ক্যাসিনো এবং মনোমুগ্ধকর আকর্ষণে ভরা রাস্তাগুলি সত্যিই প্রাণবন্ত। আইকনিক ল্যান্ডমার্ক থেকে শুরু করে রোমাঞ্চকর নাইট লাইফ পর্যন্ত শহরটি বিনোদন, গ্ল্যামার এবং উত্তেজনার মিশ্রণ প্রদান করে, যা এই মরুভূমিতে ভ্রমণকারী প্রত্যেকের জন্য একটি অবিস্মরণীয় অভিজ্ঞতা।